আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা প্রথমে আমার এই ভিডিওটি দেখুন, এবার আমার এই ভিডিওটি একটু দেখুন, কি কোনো পার্থক্য খুঁজে পেলেন? হ্যাঁ বন্ধুরা, প্রথমে যে ভিডিওটা দেখেছেন সেটা হচ্ছে নর্মাল ভিডিও এবং পরবর্তীতে যে ভিডিওটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে ওই ভিডিওটাকেই আমরা HDR করে সাজিয়ে নিয়েছি। একটা সময় নর্মাল ভিডিওকে HDR কোয়ালিটিতে নেওয়ার জন্য অনেক রকম ঝামেলা পোহাতে হতো, কিন্তু বর্তমান সময়ে এমন একটি অ্যাপস বের হয়েছে যে অ্যাপসের মাধ্যমে মাত্র এক ক্লিকেই আপনারা নর্মাল ভিডিওকে HDR video করতে পারবেন। তো কিভাবে করবেন আমার পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আমি পুরো প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সরাসরি আমি এখন চলে যাব স্ক্রিনে।
স্ক্রিনে আসার পর আপনারা প্রথমে আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এটা হচ্ছে যে অ্যাপসটির নাম হচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, BLURR, এই যে ব্লার অ্যাপ AI, এটা ক্লিক করলেই আপনার এখানে অ্যাপসটি শো করবে। দেখুন 2 নাম্বার যে অ্যাপটি আছে সেই অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি এবং ইনস্টল করার পর আপনারা ওপেন করে নেবেন। তো আমি আপনাদের সাথে ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন হওয়ার পরে উপরে দেখুন স্টার্ট ক্রিয়েটিং একটি অপশান আছে, সেই স্টার্ট ক্রিয়েটিংয়ে আমরা ক্লিক করলাম। এরপর এখান থেকে নিউ প্রজেক্ট আছে। এরপর আমি আপনাদেরকে উপরে একটু দেখে দিচ্ছি চুজ ফ্রেম। এখানে চুজ ফ্রেম যেগুলো আছে দেখুন এখানে 16:9 যেটা, সেটা হচ্ছে যে ইউটিউবের জন্য, এবং 9:16 যেটা, এটা হচ্ছে টিকটক বা রিলস ভিডিও, এবং পাশে যেটা এটা হচ্ছে ইনস্টাগ্রাম। মোটামুটি সব সোশ্যাল মিডিয়াতে যেসব সাইজের ভিডিও দেওয়া হয় সব কিছুর ফ্রেম কিন্তু এখানে দেওয়া আছে। তো আমরা যেহেতু রিলস ভিডিও বানাবো তো আমরা এটাই থাক, 9:16 থাকুক। এরপর এখান থেকে দেখুন এটা হচ্ছে যে ভিডিও রেজুলেশন, ভিডিও রেজুলেশন যেভাবে আছে এভাবে থাকুক, কোনো অসুবিধা নেই। এরপর আমরা এখান থেকে নিউ প্রজেক্ট অপশানে ক্লিক করব। নিউ প্রজেক্টে যাওয়ার পরে আমরা এখান থেকে যে ভিডিওটা আমরা নিব সেটার জন্য এখানে ক্লিক করতে হবে। এই যে কর্নারে দেখুন ভিডিও অ্যান্ড ফটোস একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। তো আমরা সরাসরি এখন চলে আসলাম গ্যালারিতে। তো গ্যালারিতে আসার পর আমরা যে ভিডিওটা আমরা করব আমরা সেই ভিডিওটা আমরা বেছে নিব। তো আমার এইখানে আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিডিওটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা একটু নিচে চলে আসছে, এই যে এই ভিডিওটা আমি ক্লিক করে নিলাম। তো এই ভিডিওটা এখানে আসার পর এখানে ইউজিং রিসোর্সে ক্লিক করব। এরপর দেখুন এখানে কিন্তু দেখুন আমার ভিডিওটা চলে আসছে। প্রথমে আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি। তো প্লে করে দেখানোর জন্য এই দেখুন আমি একটু প্লে করে এখন কীরকম দেখাচ্ছে, এখন কিন্তু ভিডিওটা নর্মাল। তো এখন আমরা এই ভিডিওটাকে আমরা HDR কোয়ালিটিতে রূপান্তর করব। তো সেক্ষেত্রে আপনাদেরকে করতে হবে, নিচে দেখুন এফএক্স নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করুন। এরপর এখানে দেখুন HDR একটি অপশান আছে, উপরে দেখুন HDR অপশান আছে। এখান থেকে আমাদেরকে বলছে যে লার্ন অ্যাবাউট মেম্বারশিপ, চাইলে এটা আমরা টাকা দিয়ে কিনতে পারবো, অথবা নিচে দেখুন ওয়াচ অ্যাডস টু আনলক, এখানে যদি আপনি একটি অ্যাড দেখানো হবে, অ্যাডটি দেখাইলে আপনাকে এটা আনলক হয়ে যাবে। তো আমরা যেহেতু মেম্বারশিপ নিব না, আমরা একটি অ্যাড দেখেই আমরা মোটামুটি ফ্রিতে কাজ চালিয়ে যাব। তো আমরা প্রথমে অ্যাডটি দেখে নিই। তো আমার মোটামুটি অ্যাপটি দেখা শেষ এবং অ্যাপটি দেখার পর আমি অ্যাপটি ক্লোজ করে দিলাম। তো এখানে আমার HDRটি এখানে সিলেক্ট হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি দেখুন।
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি প্রথমে এখন কিন্তু অল্প একটু HDR quality হওয়ার পরে কিন্তু চলে গেছে। তো সেটাকে কিভাবে আমরা পুনরায় বড় করে দিব সবগুলা, তো আমরা ভিডিওর উপর একটু ক্লিক করি, আবারও পিছনে যাই। দেখুন এই যে উপরে দেখুন HDR FX। তো এই যে HDRটা আমরা এটাকে কী করবো, একটু টেনে একটু বড় করে দিব। একটু চেপে ধরে আমরা পুরো ভিডিওর লেন্থ অনুযায়ী আমরা টেনে এখানে দিয়ে দিব। তো আমরা আস্তে আস্তে করে দিয়ে দিব। তো আপনারা করে দিয়ে এইভাবে করে নেবেন। তো আমি আপনাদেরকে আবার একটু প্লে করে দেখাচ্ছি। দেখুন আমার ভিডিওটা, তো দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের ভিডিওকে HDR করে নেবেন। এরপর এখান থেকে আমরা কি করব, ভিডিওটাকে সেভ করব। সেভ করার জন্য আমরা কি করব, এই যে উপরে দেখুন HDR একটি অপশান আছে, HDR আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন একটি অ্যারো কি আছে, ডাউনলোডের চিহ্ন এই কর্নারে, এই ডাউনলোডে আমরা ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে এখানে কিছুটা সময় নেবে, অনেকক্ষণ, কারো ক্ষেত্রে হয়তো 3 মিনিট, কারো ক্ষেত্রে 5 মিনিট, আসলে বেসিক্যালি ভিডিও লেন্থ অনুযায়ী এটা দিয়ে থাকবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এটার জন্য। তো আমার ভিডিওটি মোটামুটি হয়ে গেছে অলরেডি। তো আমরা এখন গ্যালারিতে গিয়ে দেখবো যে ভিডিওটি হয়েছে কিনা আসলে HDR কোয়ালিটিতে। এই যে দেখুন ভিডিওটা, এই যে ভিডিও হচ্ছে যে এটা, ভিডিওটা দেখুন, আমি একটু দেখে নিই ভিডিওটা। এই যে দেখুন ভিডিওটি অলরেডি কিন্তু HDR কোয়ালিটিতে হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই জাস্ট এক ক্লিকে আপনারা আপনাদের ভিডিওর কোয়ালিটি HDR quality করে নিতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের একটু উপকার আসে এবং ভালো লাগে, ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে আর পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।